হ্যাঁ গাইডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করি শেষ পর্যন্ত পাশেই থাকবেন। আমি আজকে পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদসমূহ নিয়ে আলোচনা করব। পৃথিবীতে এরকম পৃথিবীতে 206টি দেশ আছে, প্রায় 205টা দেশে মসজিদ আছে, একটা দেশে মসজিদ নাই। যাই হোক, এই 205টা দেশের ভিতরে মসজিদ প্রায় 2.75 কোটির মতন মসজিদ হবে সারা পৃথিবীতে। যেমন ইন্দোনেশিয়ায় মসজিদ আছে 8 লক্ষর উপরে, বাংলাদেশে আছে 2.5 লক্ষের উপরে, এরকম বিভিন্ন দেশে প্রায় 2.75 কোটি মসজিদ আছে। এই মসজিদগুলোর ভিতরে এরকম চারটা মসজিদ আছে যা কিনা আমলের দিক থেকে অথবা হাদিসের হিসাবে, আল্লাহ তাআলার ঘোষণা হিসাবে চারটা মসজিদ আছে পৃথিবীতে। এই চারটা মসজিদে আপনি আমল করলে অনেক, মানে অন্য অন্য মসজিদের তুলনায় অনেক গুণ সওয়াব বেশি পাওয়া যায়। যেমন মসজিদ প্রথম 1 নম্বর, যেমন মসজিদুল হারাম, এটা মক্কা নগরীতে কাবা শরীফের মসজিদ যেটা হিসাবে মানুষ চিনে, সেই মসজিদে আপনি এক ওয়াক্ত নামাজ পড়বেন, যেমন এক রাকাত নামাজ পড়বেন, এক রাকাত নামাজ পড়লে আল্লাহ তাআলা ফজিলত হিসাবে 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় দান করে। সুবহানাল্লাহ। এটা হলো মুসলমানদের সবচেয়ে বড় মসজিদ, মসজিদুল হারাম। তারপরে দ্বিতীয়ত মসজিদ, মসজিদে নববী, এটা হলো মদিনা শরীফে অবস্থিত। এই মসজিদে নববীতে আপনি যদি যান রসুলের রওজা মুবারক জিয়ারত করতে, তারপরে মসজিদে যদি আপনি নামাজ পড়েন, তাহলে হাদিস শরীফে বর্ণিত আছে, সেই মসজিদে আপনি এক রাকাত নামাজ পড়লে আমলনামায় আমলকারীর আল্লাহ তাআলা সওয়াব হিসাবে 50,000 রাকাত সওয়াবের ফজিলত দান করে। সুবহানাল্লাহ। তারপরে মসজিদ আছে 3 নম্বর মসজিদ, মসজিদ কুবা। এটাকে বলা হয় মুসলিম ইতিহাসে, মুসলিম ধর্মের ইতিহাসে সর্বপ্রথম মসজিদ। এটাও মদিনা শরীফে অবস্থিত। এই মসজিদের ফজিলতটা আবার একটু ভিন্ন। যেরকম এই মসজিদে যদি আপনি দুই রাকাত নফল নামাজ আমল করেন, সেই দুই রাকাত নফল নামাজ পড়লে আল্লাহ তাআলা আমলকারীর আমলনামায় একটা কবুল উমরা হজের সওয়াব তার আমলনামায় দান করে। সুবহানাল্লাহ। এটা হলো তৃতীয় মসজিদের ফজিলত। এরকম আল্লাহ তাআলা হাদিসে রসুলদের দিয়া এই ব্যাখ্যা করাইছে। যাই হোক। 4 নম্বর মসজিদ, যা কিনা ফিলিস্তিনি জেরুজালেমে ওই আল-আকসা মসজিদ। এই মসজিদের ফজিলত হলো এরকম, এই মসজিদটা মুসলমান ধর্মের ইতিহাসে প্রথম কাবলা হিসাবে পরিচিতি, প্রথম কাবলা ছিল। এই মসজিদে কাবলা হিসাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নামাজ পড়তেন।
একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়া অবস্থা আকাশের দিকে তাকিয়ে মনে মনে নিয়ত করতেছে যে, হে আল্লাহ, হে আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার পূর্বপুরুষের মসজিদ, মসজিদ মক্কা মসজিদ আর মসজিদুল হারাম, আমি ওদিকে ফিরে নামাজ পড়তে পারি না। আমি যদি আবার আমার পুরান মসজিদ, মসজিদের নববী, সরি, মসজিদ হারামের দিকে কাবলা বানিয়ে নামাজ পড়তে পারতাম, তাহলে আমার মনে একটু শান্তি হতো। আল্লাহ ওহী নাজিল করলেন, সাথে সাথে ওহী নাজিল করলেন যে আমার প্রিয় বন্ধু হাবিব, আপনি কি বলতে চান আকাশের দিকে তাকিয়ে আমি জানি। আল্লাহ তাআলা মনের সমস্ত কথাই জানে, সুবহানাল্লাহ। তখন জিবরাইলকে বলল যে নামাজের ভিতরে যে হে আমার রসুল, আপনি কাবলা মক্কা কাবা, মক্কা মসজিদুল হারাম, হারাম মক্কার দিকে ফিরে আপনি নামাজ পড়েন। সেদিন থেকেই আবার মুসলমানরা সেই পুরান মসজিদ, ওই মসজিদুল হারাম বা কাবা শরীফ, মক্কার কাবা আল্লাহর ঘর, সেদিকে থেকেই আজ পর্যন্ত ওই আপনার কাবা পেল। যাই হোক, তাই বলতেছিলাম আপনার মসজিদে আল-আকসার কাহিনী। এই মসজিদ আল-আকসা এরকম একটা মসজিদ যা কিনা মুসলমানদের প্রথম কাবলা ছিল। আর এই মসজিদটা হযরত সুলাইমান আলাইহিস সালাম জিন দিয়া, লক্ষাধিক জিন দিয়া তৈরি করছিল। এই মসজিদটা তৈরি করতে প্রায় 10 বছরের উপরে সময় লেগেছিল। এই মসজিদ তৈরি করতে গিয়া সুলাইমান আলাইহিস সালাম জিনদের ব্যবহার করছে। এই জিনেরা অনেক বড় বড় সমুদ্র পৃষ্ঠ থেকে বড় বড় পাথর নিয়ে আসতো। এই পাথর দিয়া দেওয়ালে গম্বুজ করতো, দেওয়ালে পিলার বানাইতো। সেই পাথরের ভিতরে লেখা থাকতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পাথরের ভিতরে লেখা থাকতো ইয়াসিন সূরা। আল্লাহ কি মহিমা! সেই মসজিদ এই আল-আকসা মসজিদ। এই মসজিদ কিয়ামতের আলামত হিসাবে এই মসজিদে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, আইসা নামাজ পড়বেন, নামাজ পড়ে খানে দাজ্জালকে হত্যা করবেন। সেই আল-আকসা মসজিদ মুসলমানদের হক, মুসলমানদের ইতিহাস, এটা নিয়ে ইহুদি নাসাররা ওই গাজায় মুসলমানদের বিরুদ্ধে কত অত্যাচার, কত জুলুম করতেছে আজকে কত বছর ধরে, শত শত বছর ধরে। এই মসজিদের ফজিলত হলো, এই মসজিদে যদি আপনি নামাজ পড়েন, মসজিদ আল আকসা, তাহলে আল্লাহ তাআলা ওই আমলকারীর আমল নামায় এক রাকাত নামাজ পড়লে 1000 রাকাত নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা সেই আমলকারীর আমল নামায় দান করে। সুবহানাল্লাহ। এই মসজিদ যখন সুলাইমান আলাইহিস সালাম তৈরি করেন জিনদের দ্বারা, তখন এই মসজিদ তৈরি করা অবস্থায় সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু ঘটে। সে হাতের লাঠির উপরে ভর করে প্রায় 10 বছর মৃত্যু অবস্থায় আল্লাহ তাআলার কুদরত হিসাবে লাঠির উপরে ভর করে মরণের পরও সে জিনদের পাহারা দিছে, যাতে জিনরা মনে করে যে সুলাইমান নবী জীবিত, সুলাইমান নবী আমাদের পাহারা দিতেছে, আমাদের দেখতেছে, তখন এটা মনে করে জিনেরা কাজ করছে। কাজ করতে করতে যখন মসজিদ টোটালি কমপ্লিট হয়ে গেছে, কাজ শেষ, তখন আল্লাহ তাআলার কুদরত হিসাবে সেই সুলাইমান আলাইহিস সালাম যে 10 বছর ধরে মৃত, কেউ জানতো না, আল্লাহ তাআলা তখন ওই পোকাকে হুকুম দিল যে ওই পোকা তুই হাতের লাঠি, আল্লাহ তাআলা ওই পোকাকে ঘোষণা অর্ডার দিল, হুকুম দিল যে ওই পোকা তুই সুলাইমান নবীর হাতের লাঠি কেটে ফেল। তখন ওই পোকা আস্তে আস্তে লাঠি কাটা শুরু করলো। এক সময় লাঠি কেটে ফেললো, লাঠি টুকরো হয়ে গেল গা, সুলাইমান নবী মাটিতে পড়ে গেল। তখন জিনেরা জানলো, বিশ্ববাসী জানলো, মানুষ জানলো যে সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছে। সেই থেকে জিনেরা এই যে নবী মারা গেল, কারণ সুলাইমান নবীকে আল্লাহ তাআলা কিছু কুদরতি ক্ষমতা দিয়েছিল, যেমন জিনদের বাদশা ছিল সে, বাতাসের কথা বুঝতো, বাতাসের নিয়ন্ত্রণ দিয়েছিল, পাখি গাছপালার কথা শুনতো, কথা বুঝতো। ঠিক ওই দিন থেকেই জিনেরা সুলাইমান নবী মারা যাওয়ার পরে তাদের লাগাম ছুটে গেল, তারা এই যে দিশাহারা হয়ে গেল। তখন থেকে এই যে জিন, কিছু জিন ভালো আছে হয়তো নামাজ পড়ে, ভালো কাজ করে, আর বেশিরভাগই বেলাইনে গেল গা। এই যে মানুষ জাতিকে ক্ষতি করে, জিন শয়তান মানুষকে ক্ষতি করে, রাস্তায় থাকে, রাত্রবেলা ক্ষতি করে, দিনে ক্ষতি করে, জিনের আসর এইভাবেই মানুষকে ক্ষতি করে এই জিন। সেই সুলাইমান নবী মারা যাওয়ার পরে জিনেরা মুক্তি পেয়ে গেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আর উৎসাহ দিবেন। ইনশাল্লাহ আশা করি পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।